নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা আজকে নতুন ব্লগ শুরু করছি আমি। তো এই দেখুন, সকালবেলা ঠাকুর প্রণাম ইষ্টভীতি সেরে বাসিকা সেরে এখন এসেছি জলখাবার করতে, সেটা হচ্ছে আমার বরের জন্য। তো এই যেখানে গরম গরম রুটি হচ্ছে, আর ওইদিকে কড়াই বসানো আছে আলু সেদ্ধ, সেটা আলুর তরকারি হবে। তো যাই হোক, আজকে এই তো জলখাবারটা হচ্ছে। আর ওইদিকে সৌভিক বিছানা গুছিয়ে গেল টিউশনে। মিঠি এখনও ঘুম থেকে উঠেনি, এখনও ঘুমিয়ে আছে, যদিও একবার উঠানো হলো তো উঠলো না। তো যাই হোক, একটু পরে উঠবে আর কি। তো আমি এদিকে জলখাবারটা করব, আর ভাবছি আজকে স্নানটা দেরি করে করবো, কারণ ট্যাঙ্কি জল ঠান্ডা, আর ঠান্ডা জলে স্নান করে করে ঠান্ডা লেগে গেছে। ওই জন্য একটু যখন ট্যাঙ্কি জলটা রোদে গরম হবে তারপরে স্নান করব আমি। তার মাঝে আমি রান্না জোগাড় করবো, আর বা কিছু বা রান্না করেও নিতে পারি। তো যাই হোক, এইভাবেই ঠান্ডা পড়লে একটু কাজের সব কিছুই একটু চেঞ্জ হয়।
সৌভিক বিছানা চাদর গুটিয়ে গেল, আর আমি এই দেখুন আবার বিছানাটা চাদরটা তুললাম। ভাবছি আজকে কেচে নিব, কয়েকদিন হলো নোংরা হয়ে আছে, নোংরা হয়ে গেল আর কি। তো যাই হোক, এই চাদরটা কাচবো। আর এদিকে মিঠি ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ঠাকুরের নামে বসেছে।
আর এদিকে কাঁচা লঙ্কা, আদা আর সর্ষে রেখেছি, বাটা করব। এখানে আলু বেগুন কেটে রেখেছি, সাথে বড়ি নিব। আলু বেগুন আর বড়ি দিয়ে রসা হবে। আর কালকে তো ডাল আর শাক আছেই, এই যে সেটা ফ্রিজ থেকে বের করে নেব, গরম করবো আর কি। তো ডাল করবো না আজকে, অনেকগুলোই ডাল আছে। এই যে ডাল, শাকও আছে, ওই জন্য আজকে আলু বেগুন আর বড়ি দিয়ে রসা করব। তো মিঠি ঘুম থেকে উঠলেও একটু কিছু খাবে, দিয়ে পড়তে বসবে।
এইদিকে সার্ফে ভিজিয়ে আমি রান্না বসেছিলাম, আর তারই মধ্যে গ্যাস শেষ হয়ে গিয়েছিলো। তো আমার তো ডবল সিলিন্ডার, একটা শেষ হয়েছিলো তো আরেকটা লাগাতে গিয়েছিলাম, আর লাগাতে গিয়ে একটা প্রবলেম দেখা দিল। আসলে রেগুলেটর দিয়ে শো শো করে গ্যাস বেরোচ্ছে, তো ভয়ে গ্যাসটা অফ করে দিলাম, আর রান্না হলো না। অর্ধেকটা রান্না হয়ে এসেছিলো আর কি, অর্ধেক বলতে ভাতটা সবে বসিয়েছিলাম আর তরকারিটা ফুটছিল, কষাচ্ছিলাম, তো রান্না আমি বসিয়েছিলাম আর কি। তো ওই গ্যাসের ওই প্রবলেমের জন্য গ্যাস অফ করে দিলাম। তারপরে যে গ্যাস দিতে আসে ছেলেটা, ওকে ফোন করলাম, তো দেখে গেল। ও বলল যে ওয়াশারটা ঢিল হয়ে গেছে, টাইট করে দিলাম, আর কোনো ভয়ের কারণ নেই। আমি ভেবেছিলাম হয়তো রেগুলেটর আবার পাল্টাতে যেতে হবে গ্যাস অফিসে, একটা কাণ্ড, আমার তো রান্নাই হয়নি, আবার সেই 11টায় গ্যাস অফিস খুলে, তো রান্নাটা আধ কাঁচা পাকা হয়ে
অনেকক্ষণ ধরে পড়েই থাকতো, খাবারটা নষ্ট হতো, ভালোও লাগতো না। তো পাশের ভাড়াটিয়ার কাছে গেলাম আমি, গিয়ে বললাম যে আমার গ্যাসের প্রবলেম এইরকম, তো একটু রান্না করতে পারি? তো বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না। তো যাই হোক, আমার গ্যাস সিলিন্ডার যখন ঠিক করেই দিল গ্যাস ছেলেটা, তো রান্না আমি বসিয়ে দিয়েছি। তো রান্না যতক্ষণ গ্যাস ঠিক করা হয়নি, ওই ফাঁকা টাইমে না আমি এর মধ্যে কাচাকুচি যেটি সার্ফে ভিজিয়েছিলাম ওটি কাচাকুচি করে এই যে দেখুন স্নান করতে নেমেছি আমি, কারণ স্নানটা মাঝখানে ফাঁকে সেরেই নিলাম আমি। তার মধ্যে তো গ্যাসের বেসিন, রান্নাঘরের বেসিন আর কলতলাটাও একটু পরিষ্কার করলাম, নোংরা হয়েছিল, কল কেমন একটা হলুদে ভাব ছিল। তো যাই হোক, স্নান করে এসে এই দেখুন আমি পুজোতে বসেছি। তো পুজোটাও সেরে নিচ্ছি। আর ওইদিকে রান্না চলছিল, চলতে চলতে গ্যাস ঠিক হওয়ার পরে রান্না বসেছিলাম, আর সবজিটা তো হয়ে এসেছিলো, আমার ছেলে মাঝখানে রান্নাটা দেখছিল। তো এরই মধ্যে রান্না হয়ে গেছে, তরকারিটা রান্না হয়ে এসেছে। দিয়ে তরকারি গ্যাসটা অফ করে দিয়ে আর তারপরে
এই দেখুন স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, তারপরে এই যে রান্না বসেছি, আর এদিকে তরকারিও হয়ে গেছে। এই যে তরকারিটা আমার ছেলে করেছিল, শুধু গ্যাসটা অফ করলাম আমি, কারণ গ্যাস অফ করতেও জানে না। তো এই যে আলু বেগুন বড়ির তরকারি হয়েছে আজকে, আর শাকটা আছে গরম করব, আর এদিকে ডাল গরম করতে বসেছি। এই যে ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাবো। ফ্যান ঝরানোর পরে আমি পুজোর বাসন ধুবো। তো এই এতগুলো কাজ হলো, কাচাকুচি করে তো ছাদে আবার কাপড় চোপড়গুলো মেলেও এসেছি, আবার একটু উল্টাতে যাব, যেগুলো শুকিয়ে যাবে সেগুলো তুলে নিয়ে আসবো, আর যেগুলো শুকাবে না সেগুলো একটু উল্টে দেবো। তো ডালটা আমি ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটাবো, কারণ হচ্ছে কালকের ডাল আর শাক গরম না করলে তবে খাওয়া যাবে না, ভালো লাগবে না। তো এখন ফ্যানটা ঝরাবো, তারপরে ঠাকুরের বাসন আর প্রসাদ তুলবো, প্রসাদ তুলবো আর বাসন ধোবো। তো গ্যাস তো আমার ঠিক হয়ে গেছে, গ্যাস একটা জিনিস, তাই না? তো চলুন আমি ফ্যানটা ঝরিয়ে নিই। ঠাকুরের বাসন ধুয়ে চলে আসলাম। আর ডাল ওইদিকে ফুটে গেছে, ডালটাও নামিয়ে নিয়েছি। এখন শাকটা গরম করব, দিয়ে রান্না কমপ্লিট। মুখটা ফসফস করছে, তেল নিভে মেখে নিভিয়ে মেখে। এই যে শাকটা রান্না করব, শাক গরম করলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। কমপ্লিট বলতে ধোয়া মাজা এটা তো করতেই হবে। শাকটা আমি ঢেলে দিলাম, বাকি রান্না তো এখানেই রান্না।
তো প্রায় সব কাজ সারা হয়ে গেল, স্নান পুজো, তারপরে কাচাকুচি সবটাই হলো। এখন ছাদে যাবো, একটু চুল শুকাবো আর রোদ লাগাবো। তো এই যে আজকে রান্নার মেনুতেই, তো চলুন পাশে থাকুন।
এই যে ছাদে এসেছি এখন জামা কাপড়গুলো মেলতে। যে এখন সৌভিক মিঠি সব স্নান করলো, আর তারই মাঝে রান্নার গ্যাস মুছলাম, কড়াই টড়াই সব ধুয়ে ধুয়ে নিলাম। আর যেগুলো ছাদে শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, তুলে নিলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো একটু উল্টিয়ে দিলাম। আর এখন সৌভিক মিঠি স্নান করলো, আর তার সাথে আবার দুটো প্যান্ট আর দুটো গেঞ্জি সৌভিক কাচতে দিল, সেগুলো কাচলাম। তো ভিজে জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, সবার স্নান টান সবার হয়ে গেছে। তো ভিজে জামা কাপড়গুলো মেলে দিলাম আর শুকনোগুলো তুলে নিয়ে যাচ্ছি, আর বাদবাকি উল্টে দিলাম। আর এখন কিছুক্ষণ একটু ছাদে থাকবো।
ওইদিকে আজকে লেপ বের করলাম, বক্স খাটের মধ্যে ঢোকানো ছিল এই যে, তো এখান থেকে লেপটা বের করলাম, লেপের কভারও বের করলাম। তো যদিও লেপের প্রয়োজন পড়ছে না, বের করে নিলাম, বের তো করতেই হতো কয়েকদিন পরেই হোক বা কয়েকদিন আগে। আর লেপের কভার বের করেছি, তো লেপের কভারটা আমি পরিয়ে দিব। আর এদিকে রান্না করেছি, খাবো, চলুন দেখাচ্ছি।
তো এই যে রান্না আজকে শুধু করেছি আলু বেগুন আর বড়ি দিয়ে রসা, মানে একটু ঝোল আর রসা যাই যাই বলবেন তাই। আর এখানে কালকে ডাল ছিল, গরম করে নিয়েছি, আজকে সকালের তরকারি এটা, আর এটা হচ্ছে শাক, আর এই যে ভাত। তো সকালে এটি রান্না করেছি, রান্না করেছি বলতে শুধু এই তরকারি আর ভাত করেছি, আর বাদ বাকি তো সব ছিলই, গরম করে নিয়েছি। তো এখন সবকে খাবো, সবাই খাবো, সবাইকে খেতে দেবো। আর এই যে থালাও বের করে নিয়েছি। তো চলুন,
শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা এখন বাজে হচ্ছে পুরোপুরি কটা, কয়টা, 7:30, মানে উল্টোভাবে হয়েছে তো বুঝতে পারছি না। তো এই পুরো নিচের বিল্ডিংটাতে, এই পুরো লাইনটাতে কেউ নেই, শুধু আমি এই ঘরে, আমার এই ঘরটাতে একা, আমি আর আমার মেয়ে। তো নিচতলাটা পুরোটাই ফাঁকা, সেই first floor, second floor, third floor, fourth floor, তো পুরো লাইনটাতে একদম অন্ধকার, কেউ নেই। আমি আর মিঠি আছি, সেও আমার এই রুমটাতে যে ভাড়া আছি, আমি আর আমার মেয়ে, পাশে ঘরে ভাড়াটিয়াটা নেই। তো নিচটা একেবারেই খালি, পুরো ফাঁকা, মানুষজন থাকলে তবু ভালো লাগে, সবাই গেছে বেড়াতে। আর পাশে মেস যে দুটো থাকে, ওই মেসের তোর ছেলেগুলো থাকেই না সারাদিন। তো যাই হোক যাকগে, তবু ভয় লাগে না। ডাইনিং লাইটটা অফ করে দিয়েছি আমি। ও হ্যাঁ, আমরা গেছিলাম একটু বেড়াতে, বেড়াতে বলতে ওর মামি এসেছিলো, বড় মামি। তো একটু কেনাকাটা কি করলো না করলো আমাকে নিয়ে গেল সাথে। তো যাই হোক, বললো যেতে হলো। আর এই যে লেপ বের করেছিলাম, কভার বের করেছিলাম, তো লেপের কভারটাও পরিয়ে দিয়েছিলাম। খাওয়ার পরে ভেবেছিলাম একটু ঘুমাবো বা রেস্ট করব, সেটা আর হয়নি। ফোন করেছিল যে যেতেই হবে ওদের সঙ্গে, তো যাই হোক যখন বললো গেলাম। তো এই যে লেপে কভার পরিয়ে দিয়েছি, ঠান্ডা তো পড়েই গেল না। অবশ্য এখনও লেপের দরকারটা আসছে না, তবু বের তো করতেই হতো। একটা চিন্তা ছিল মাথাতে, কখন বের করব, কখন লেপের কভারটা পরাবো। তো যাই হোক বের করে নিলাম। আর খাওয়ার পরে পরে লেপের কভার পরাতে এত অসুবিধা হচ্ছিল, ভেবেছিলাম যে খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে লেপের কভারটা পরাবো, তো সেটা আর হলো না। খেয়ে দিয়ে একটু রেস্টও পাইনি, বেরিয়ে যেতে হয়েছিল। এই সবেই ঢুকলাম। তো আসার পথে মিঠি আর আমি মোমো খেলাম, আর সৌভিকের জন্য মোমো নিয়ে আসলাম। এই যে দেখাচ্ছি, এই যে সৌভিকের জন্য momo, chicken chilli sauce, soya sauce momo, আর এটা হচ্ছে স্যুপ। এই যে, এই যে তোর জন্য এনেছি, ঢেকে দেব, ও খাবে। আমরা খেয়ে আসলাম, আমি আর মিঠি খেয়ে এলাম। আর সৌভিকের জন্য এই যে এখানে ঢেকে রেখে দিলাম। তো চলেই আসবে, ওর আসার সময়ও হয়ে গেছে। আমরা ছিলাম না, মাঝখানে একবার বোধহয় এসেছিলো, ও বলেও ছিল যে মা আমি একবার 5টার সময় বাড়িতে ঢুকবো, ব্যাগ থেকে দু একটা বই রাখবো। হ্যাঁ ঠিক চলে আসছে। হ্যাঁ খুলছি, যা তো খুলে যা, যা তো যা।
মাথা পাগল করে দিবে সব সময়, খালি খুলে তো বই দে তো।
যা যা, এই ডাইনিংয়ে লাইটটা জ্বালিয়ে দে। হ্যাঁ বলতে বলতে আমার ছেলে চলে এসছে। তো যাই হোক, যখন ছিলাম না আমি আর মিটি, বিকেলবেলা আবার এসেছিলো। তো ব্যাগ থেকে বইটা চেঞ্জ করে আবার একটা টিউশনে গেছিলো। মানে এই বেলাটা দুটো দুটো টিউশন, আর ওই বেলা দুটো ছিল, মানে শনিবার দিনটা 4টা টিউশন। তো যাই হোক সবই ঢুকলো। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।